বাবা রাজু, তুই ভালোই হইলো, আমি তোর লগেই দেখা করতে যাইতেছিলাম। তোর হাতে এগুলা কি?
হাতে কিছু না।
ও বাপ, তোর বাবা খুব অসুস্থ, কাশিটা বাড়ছে, তুই একটু দেখতে যাবি না?
আমার বাপের অসুখ বাড়ছে তো আমি কি করব? আমি দেখলে রোগ ভালো হয়ে যাবো। এটা কেমন কথা কইলাম মা তুমি আমারে? হ্যাঁ, আমার শাশুড়ি আইছে, 10টা না 5টা না, আমার একটা মাত্র শাশুড়ি। আমি এখন হের কাছে আগে যাইতেছি, কানের কাছে ব্যান ব্যান করো না তো, ভাল লাগে না।
তাই বলে তুই তোর জন্মদাতা পিতারে দেখতে যাবি না? হ্যাঁ,
তা আমি কি অস্বীকার করছি নি আমার জন্মদাতা পিতা? হ্যাঁ দেখনের লেগা তুমি আছো না? আমি বুঝলাম না মা, মানে তোমরা এমন কি লেগা? তোমার দিনে দিনে বয়স হইতাছে আর কি তোমরা কি পোলাপান হইতাছো? হ্যাঁ, আমার মাথার একটা জিনিস ঢোকে না, মানে আমি একটা তাড়াহুড়ার মধ্যে আছি। আমার শাশুড়ি আছে, আমার বউ ফোন দিছে। কে তোমার মনে নাই আমি যখন বেকার আছিলাম বিয়ার পরে টাকা পয়সা কে দিছে? সমস্ত টাকা পয়সা দিছে আমার শাশুড়ি। তোমরা কি আমার একটা কানা পাইতেছিলা? কোনো কানা পাইতেছিলা? দেও নাই। এখন তোমরা তো কইবা যে আমরা টাকা পয়সা পাবো, আমরা গরিব মানুষ। শোনো, যদি ইচ্ছা থাকে না তাহলে উপায় হয়, ওগুলো আমার হিগায়ও না। কে আমার বাপের দুইটা কিডনি আছিল না? দুইটা কিডনির একটা কিডনি বেচে দিতে পারতো না আমারে? নে বাবা একটা কিডনি বেচে আনছে, টাকা পয়সা নে, ব্যবসা বাণিজ্য কর। হে এত কও নাই, অনাইছো যে বাপ অসুস্থ একটু দেখতে যাবি না? আমি হেরা দেখতে ঢুকতে পারব না।
এটা কি বলি তুই? তোর বাপে তোর কিডনি বেচে দিব? হ্যাঁ, তোর কি কম দিছি আমরা? আদর সোহাগ কম দিছি? হ্যাঁ, এত বড় করছি, আজকে করছে তোর শাশুড়ি সব দিছে। তোর হয়তো আমরা টাকা পয়সা দিতে পারি না, কিন্তু আদর সোহাগ তো কম দি নাই। এই বৃষ্টির মধ্যে তোর বাপে তোর কান্দে নিয়ে নিয়ে বাজারে যায় নাই, সাধ্য মতো জিনিসপাতি কিনা খাওয়ায় নাই। এত বড় করছি কার টাকায়? তোর শাশুড়ির টাকায়। আমাকে কিছু নাই তাই দিতে পারি নাই। আজকে শাশুড়ি সব হয়ে গেল, তাই বলে তুই বাপের দেখতে যাবি না?
আমি এক কথা তোমার কয়বার কম যে আমি আমার বাপের দেখতে পারব না? বোঝো নাই তুমি আমার কথা? বাংলা কথা তোমার কানে যায় না ঠিক মতো। অন সরো, আমার যাইতে দাও। আমার শাশুড়ি আবার আমার লেগে অপেক্ষা করতেছে।
কি কি
কি গো কান্তছো কে? কার লগে বাইরে কথা কইলা?
তোমার পোলার লগে কথা বললাম, রাজুর লগে।
রাজুর সাথে কথা কইছ, ওরা বিস্তারিত কইবা না?
তোমার পোলার কি সময় আছে? তোমার পোলার এখন আমাকে দেহনের টাইম নাই। আর শাশুড়ি এসে মেলা ব্যস্ত, আর শাশুড়ি সব এখন। আচ্ছা, আমরা এই রাজুরে কত কষ্ট করে মানুষ করছি না, আপনার মনে আছে? ওর যখন ছোটবেলায় অসুখ হয়েছিল, আমাকে খাওয়ানোর টাকা ছিল না, তারপরে আমরা ঘরের জিনিসপত্র বেচে চিকিৎসা করি নাই। কত যত্ন নিয়ে নিজেরা না খাইয়া পোলারে বড় করছি।
আজকে রাজু মা বাপের খাবারের কথাও চিন্তা করে না, শাশুড়ি এর কাছে সব। আমি কি এই দিন দেওয়ানের লেগা পোলা বড় করছি? আরে ভোলা, পোলায় কয় বাপের কিডনি বেচা দিতে। এই দুঃখ আমি কই রাখি, কার কাছে যাই?
সবই আমাকে কপাল।
পোলায় আমার লগে চালাকি করে, হাতে মিষ্টি আসিল, ফলমূল আসিল, আমারে দেখা লুকায়। তুই আমার পেটের থিকা হইছস না আমি তোর পেটের থিকা হইছি? তুই আমার সাথে চালাকি করস। আরে আমারে দেখাইলে কি হইতো? আমি কি খাইতে চাইতাম? আমি খাইতে চাইতাম না। তুই না দিলে আমি কিছুই যাব না তোর কাছে। ঠিক আছে, আমাকে সব ভুল, কি করা। বিয়ান সাহেব এসে আমাকে সব সইয়া নিয়ে থাকতে হইব। বিয়ান সাহেব আইসে যখন, হ্যাঁ তো দেখতে যাওয়ান লাগে। চলেন বিয়ান সাহেবরে দেখে আসি।
মাগো, আমার কি অবস্থা! চলো চলো।